সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। সামনে আমরা দেখছি বেশ কিছু শুকনো হাড্ডিসার। এগুলো সবগুলোই কালেকশন করেছেন আমাদের ইউনুস চাচা। আমরা এই হাড্ডিসারগুলো নিয়ে কিছু তথ্য দিতে চাই। বুধবার বারো জুলাই দুই হাজার তেইশ আজ। তো আমরা একটু চলেন শুরুতে চাচার সাথে একটু কথা বলে নেই। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আবার কয়টা কালেকশন করছেন?
আজকে আছে আটটা।
আজকে আটটা।
জি,
মোটামুটি সবগুলোই সুস্থ সবল,
সব সুস্থ,
মোটা তাজার জন্য সবগুলো উপযোগী,
একদম উপযুক্ত একদম।
একদম উপযোগী। আচ্ছা, এই হাড্ডি সারগুলো এখন টোটাল প্রিপেয়ার করতে কতদিনের মতো সময় লাগবে?
এটা মনে করো কোনো ষাট পঁয়ষট্টি সত্তর দিনের মধ্যে হয়ে যাবে,
ষাট পঁয়ষট্টি সত্তর দিনের মধ্যে প্রস্তুত হয়ে যাবে।
হয়ে যাবে
মোটামুটি সত্তর দিনের মধ্যে এগুলো একদম প্রস্তুত।
একদম প্রস্তুত।
আচ্ছা, এখন শরীরে কেমন গোস্ত আছে বলেন তো? এভারেজে
এবার আছে পঁচাত্তর কেজি করে আছে,
পঁচাত্তর কেজি করে হতে পারে, মানে চোখের আইডিয়া এখানে দু চার কেজি কম বেশি হতে পারে, দুই এক কেজি কম বেশি হবে।
আছে দুই এক কেজি কম বেশি হইতে পারে।
আচ্ছা, শব্দ সুস্থ সবল।
সব সুস্থ করে।
আচ্ছা, আর একটা বিষয়, আমরা ধরে নিলাম বাহাত্তর বা তিয়াত্তর কেজি আপনি যে আইডিয়া দিলেন সেটাই গোস্ত আছে। তো এইগুলো যে পঁয়ষট্টি থেকে সত্তর দিন রাখবে, কতটুকু গোস্ত ধরানো যাবে?
এটা তিন মন পার হবে, পার হবে
তিন মণ পার হবে এক একটা, মানে কোনোটা তিন মণ পার, কোনোটা তিন মণ কম
তিন মন হবে, কতগুলো আর পাঁচ থেকে দশ কেজি কম হবে।
কম হবে। এভারেজে তিন মণ করে ধরানো যাবে,
এবারে এবার আছে তিন মন করে হবে।
তিন মণ করে ধরানো যাবে। আচ্ছা, এখন আজকের প্যাকেজের রেট রেখেছেন কত?
আজকে বিয়াল্লিশ হাজার করে,
পুরো বিয়াল্লিশ, পুরো বিয়াল্লিশ হাজার করে এগুলো এক একটা।
পুরা বিয়াল্লিশ, এক একটা বিয়াল্লিশ,
তাহলে আজকে প্যাকেজ বললেন বিয়াল্লিশ হাজার করে।
বিয়াল্লিশ হাজার।
আচ্ছা, আর একটা বিষয়, এখন যারা নিবে তারা তো আসলে একটা আইডিয়া করে নিবে। এই গরু যদি টোটাল সবকিছু কিনে খাওয়ানো যায়, শুধু পানিটা বাদ দিয়ে, খড় ভুসি ঘাস সবকিছু, কত টাকার মতো একটা গরু গড়ে খাবে?
সব একটা গরু মনে করো আট হতে নয় হাজারের মধ্যে খাবে, নয় হাজার হবে, একটা প্রস্তুত ক্লিয়ার হবে
আট থেকে নয় হাজার, মানে এই প্রস্তুত হইতে হইতে। আচ্ছা, আমরা ধরলাম নয় হাজার, বিয়াল্লিশ আর নয় হলো কত? একান্ন হাজার।
একান্ন।
তখন এই যে কত টাকার মতো বিক্রি করা যেতে পারে?
এইলা মনে করো পঁচাত্তর আশি
পঁচাত্তর আশি করে বিক্রি করা যাবে।
বেচা হবে। তিন মন গোছ হলে তো এমনি আশি হাজার হবে
আচ্ছা, তিন মণ হলে এমনি আশি হাজার। সর্বনিম্ন যদি আমরা সত্তর ধরি অবশ্যই আসবে, আসবে এখান থেকে।
আসবে।
আচ্ছা, তাহলে মোটামুটি ভালোই লাভের সম্ভাবনা থাকে এগুলো, লাভ এগুলো হবেই।
লাভ এলে হবেই হবেই, এলা কোনো মাপ নাই, এলা মাপ নাই। এলা গরু, ওই গরু গরু বডি কি ডবল বডি গরু,
হ্যাঁ, বডি ডবল বডি গরু, বেশ লম্বা চওড়া,
লম্বা মানে ওইরকমই লম্বা একদম।
ওরকমই লম্বা।
দেশের মধ্যে এটাই মনে করো এক কিলো আর দেশি গরু বড় হয় না।
এর থেকে দেশি গরু বড় হয় না। কেমন গোস্ত আছে এটা শরীরে?
এখন এটা আছে মনে করো আশি আশি কেজি।
আশি কেজির মতো গোস্ত আছে। বয়স বয়স
বয়স এটা ছয় দাঁত।
ছয় দাঁত। সব তো সুস্থ সবল?
সব সুস্থ সবল গরু।
সব সুস্থ সবল, কোনো ধরনের কোনো খুরা রোগ বেলে নাই।
না না, কোনো খুন নাই। গরু দেখেন না, গরু চামচা দেখেন, গরু নারী চারে দেখেন, গরু গরু কোনো নিখুঁত গরু।
চামচা ঢিলা। আচ্ছা, এক নাম্বার নিখুঁত গরু, এটা হচ্ছে এক নাম্বার।
গরু দেখেন
আচ্ছা, সরাই দেন, আমরা এখন দুই নাম্বারে চলে যাব। দুই নাম্বারটাও তো দেখছি বেশ মোটা সোটা,
ওইরকম ভালো ডবল বডি গরু।
ডবল বডি গরু। কতটুকু গোস্ত হবে?
এটাও আশি কেজি হবে।
এটাও আশি কেজির মতো গোস্ত হবে। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, ডবল বডির গরু, চামড়া পাতলা, রসুনের ছোচার মতো, বডি খুব লম্বা লম্বা।
দুই নম্বর ডবল বডি গরু, একদম চামড়া পাতলা রসুনের চোচার মতন, আর বডি খুব নাম্বার নাম্বার।
ঠেলে দেন দেখি পাশে পিছনে। এটা হচ্ছে দুই নাম্বার।
এটা দুই নম্বর।
আচ্ছা চলেন তিন নাম্বার চলে যাই। তিন নাম্বার,
দেখেন
এটা মানে খাওয়া দাওয়া কম হয়েছে না, পেটটা পড়ে আছে, এখানে আসলো।
এটা মানে এখন আইলো তো গরু, এখনো গরু আর
এটা তিন নাম্বার। বয়সটা কেমন আসবে?
বসছে দাঁত।
বয়স ছ দাঁত। সিরিয়ালের তিন নাম্বার, বয়স ছ দাঁত,
এই দেখেন চামচা
চামচোচা ঢিলা ঢালা।
রসুনের চোচা, বডি খুব নাম্বার,
আচ্ছা ঠেলে দেন, পিছনে ঠেলে দেন, আমরা একটু দূর থেকে দেখাই। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, চামচোচা ঢিলা ঢালা, যাতে দেশি, একেবারে দেশি।
একদম
আচ্ছা চার নাম্বার, এটা চার নাম্বার।
এটা চার নম্বর।
এটার বয়স কেমন চাচা?
এটা বয়স ছ দাঁতের উপর খিল ফুটেছে।
ছয় দাঁতের পরে খিল ফাটছে।
চামচা দেখেন
চামচোচা কি দেখলেন?
খুব পাতলা আর ঢিলা ঢিলা ঢালা,
খুব পাতলা এবং ঢিলা ঢালা। এটা চার নাম্বার,
একদম নিখুঁত গরু, ডবল বডি গরু, ডবল বডি গরু,
একেবারে নিখুঁত গরু, ডাবল বডির গরু।
একদম গরু দেখেন একদম সুস্থ গরু, একদম সুস্থ সবল গরু, বডি একদম চওড়া বডি।
এরপরে এটা হচ্ছে চার নাম্বার, একেবারে সুস্থ সবল, সুস্থ সবল, বডি একদম চওড়া। এটা চার নাম্বার। পাঁচ নাম্বার এটা,
পাই নম্বর এটা, এটা ডবল বডি গরু।
এটার বয়স, এটা ডাবল বডির, এটা ছয় দাঁত,
এটা ছয় দাঁত, চার দাঁতের উপর খিল ফুটেছে, ছয় দাঁত,
চার দাঁতের পর খিলফাটে ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত, একদম একদম দেশি,
যাতে দেশি, একেবারে দেশি, তবে কালারটা টুকটুকে লাল কালার, সব কালার ভালো।
সব কালার ভালো। দুইটা গরু খালি লাল মাটি আছে, সব লাল গরু, ছয় দাঁত।
দুইটা গরু লাল মাটি আছে। এটা তাহলে কয় দাঁত বললেন? ছয় দাঁত, ছয় দাঁত। এটা পাঁচ নাম্বার।
এটা পাই নম্বর,
আচ্ছা ছয় নাম্বার দেখি, ছয় নাম্বার, চার দাঁত বয়স,
ছয় নম্বর, চার দাঁত বস, একদম খুব ঢিলা গরু,
একদম ঢিলা ঢালা, বডি খুব ভালো, যাতে দেশি, একেবারে দেশি।
বডি খুব ভালো, একদম দেশি, একবারে দেশি,
সরাই দেন দেখি, একেবারে দেশি।
একদম গরু দেখেন একদম
সিরিয়ালে ছয় নাম্বার, সিরিয়ালে ছয় নাম্বার, যাতে দেশি, একেবারে দেশি, হাড্ডি মোটা গরু, ডাবল বডির গরু,
একদম দেশি, একদম হাড্ডি মোটা গরু, ডবল বডি গরু, চামচা খুব ঢিলা ঢালা।
চামচোচা খুব ভালো, ঢিলা ঢালা। এটা ছয় নাম্বার। তাহলে সাত নাম্বার দেখে নেই।
এটা এটা একদম আগর গরু, দাঁতেনি দাঁতেনি না, খালি বাচ্চা দিছে এখন যাচ্ছে না, যাচ্ছে বাচ্চা দিছে।
এটা সাত নাম্বার, এটা একদম আগর গরু, দাঁতে নাই, না দাঁতে বাচ্চা দিছে। এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার। আচ্ছা, সর্বশেষ আরো বড় হবে না,
একটা সুন্দর গরু, আরো বড় হবে। হুম, আরো অনেক বড় হবে।
অনেক বড় হবে। এটা সর্বশেষ আট নাম্বার।
এটা আট নম্বর, এটা দেশি,
এটাও একটা দেশি, সবগুলাই দেশি।
একদম দেশি।
তাহলে আজকে প্যাকেজের সর্বশেষ এটা হচ্ছে আট নাম্বার, দেশি।
আট নম্বর,
বয়স বললেন কয় দাঁত?
ছয় দাঁত।
ছ দাঁত। আচ্ছা, সরাই দেন। ছয় দাঁত বয়স, আট নাম্বার।
বিশ্বাস করি কি করবো।
সেটা আট নাম্বার। এটা হচ্ছে সাত নাম্বার, সাত নাম্বার।
এটা সাত নম্বর, একদম গরু একদম জ্বালা গরু।
এটা ছয় নাম্বার, ছয় নাম্বার।
ছয় নম্বর,
এ পাশে এটা পাঁচ নাম্বার,
ছয় নম্বর।
পাঁচ নাম্বার। এটা চার নাম্বার, এটা তিন নাম্বার।
তাহলে বডিলা দেখেন গরু
বডিলা বেশ ভালো।
ভালো, মানে ওই ভালো।
এটা দুই নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল আটটা।
আটটা
রেট বললেন আজকে বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার করে টোটাল আটটা গরু আজকে।
বিয়াল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেট তো ফিক্স নাকি না কিছুটা সুযোগ আছে?
এটা ফিস,
কিছুটা, এটাই ফিক্স, একদম ফিক্স।
একদম ফিস।
এগুলো ছাড়াও কেউ নিতে চাইলে দেওয়ার যাওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, দেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন তো আমাদের।
Zero one seven one nine five four one seven two seven.
Zero one seven one nine five four one seven two seven. ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।